বান্ধবী মরার পর যখন নরকে যায়। এটা কোন জায়গা? আর আশেপাশে এত ফায়ার হচ্ছে, ইন্টারেস্টিং। জায়গাটা একটু ঘুরে দেখতে হবে, বেশ কুল কিন্তু। যাই একটু ঘুরে দেখি। আরে বস, এখানে তো দেখছি সবাই কত হ্যান্ডসাম। ভালো জায়গায় এনেছে কিন্তু ভগবান আমাকে, দেখতে হবে না। জলবা আছে আমার মধ্যে। कौन है ये लोग जो दोबारा मुझे मुड़ के नहीं देखा? देखना पड़ेगा। Oh my God, you! <laughs> তোমরা কি পোশাক আশাক ছাড়াই মারা গেছো না কি? Oh my God, disgusting. <laughs> Dress পরার সামান্য কমন সেন্সটুকু নেই মেয়েটার, ডিসগাস্টিং। ছিঁড়া টিরা জামা পরে বসে আছে। আমার মতো আর কজন হতে পারবে? ও, ওখানে এত ভিড় কেন? হ্যাঁ ইউ, ওখানে এত ভিড় কেন?
ওখানে খাবারের লাইন দিয়েছে সবাই।
হ্যাঁ, খিদে তো আমারও পেয়েছে, খাওয়ার জন্য এখন আমাকে ওখানে লাইন দিতে হবে। ও মাই গড, ডিসগাস্টিং ব্যাপার। উফ।
আপনার সময় এখন, আপনাকে এখন মহারাজ যমরাজের কাছে যেতে হবে। ওখানে গিয়ে আপনার দাড়ি পাল্লায় মাপা হবে আপনার পাপ পুণ্য কতটা।
এই দাড়ি পাল্লায় মানে আমাকে দেখে কি মনে হয় আমি এরকম পাপ করেছি যে এই দাড়ি পাল্লাতে হয়ে যাবে? হয়ে যাবে মনে হয়, এটাতেই হয়ে যাবে। হয়ে তো যাওয়ার কথা, এটাতেই হয়ে যাওয়ার কথা। আমি রেডি। দেখলি, বলেছিলাম না হবে না এই দাড়ি পাল্লাতে আমার। আমার আরো বড় আনতে হবে। রেডি, আরো বড় আনবে নেক্সট টাইম, সেটাতেও হবে না। পাপ অনেক বেশি। কি লাভ এত হট হট, কেউ তো তাকাচ্ছেই না আমার দিকে। যাকেই দেখো তাকেই দেখছি সবাই খালি এরকম করে হাত বেঁধে হেঁটে যাচ্ছে সোজা, না এদিক তাকাচ্ছে না এদিক তাকাচ্ছে, খালি হাঁটো হাঁটো আর হাঁটো। আচ্ছা, আমাকে হিরোইনের মতন দেখতে কিনা বল, মুভিতে কি এখানে আমি চান্স পেয়ে যাব?
আগে পাপটা তো মাপা হয়ে যাক।
Up, disgusting.
যমরাজ ডেকেছে।
যমরাজকে বলে দাও আমি এখন যেতে পারবো না, দেখতে পাচ্ছ না আমি এখন নখ কাটছি। আর শোনো, যমরাজকে আরো একটা কথা বলে দেবে, আমার এই নখগুলো কিন্তু অনেক পুরনো হয়ে গেছে, হ্যাঁ না, এতে এখন একটু যত্ন লাগবে, কালারফুল নেল পলিশ লাগবে আমাকে, তাড়াতাড়ি যেন সেটা এনে দেয়। যাও তাড়াতাড়ি এখান থেকে। শোন সবাই, আমার কাছে খবর এসছে যে এখানে আজকেই একটা নতুন ছেলে এসেছে। তো ওই নতুন ছেলেটার দিকে তুই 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 আর তুই কেউ যদি তাকিয়েছিস তাহলে কিন্তু আমি তাকে কি করব নিশ্চয়ই তোরা সবাই জানিস। এইটুকু রক্ত কাজ করানোর সময় তো গাদা গাদা কাজ দেয়, আর রক্ত দেওয়ার সময় এইটুকু, এইটুকু থেকে আমার এত বড় শরীরটা ভরে। আমি কিছু জানি না, আমার জন্য আরো রক্ত নিয়ে আসো। খেতেও দেবে না না শান্তি মতো। একটু তো আমি সারাদিন পর রক্তটা খেতে বসেছি, আমি এখন খাচ্ছি, এখন আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। বলে দাও গিয়ে যমরাজকে। এক্সকিউজ মি, আমি বলেছিলাম আমি আমার বেস্ট ফ্রেন্ডের রক্ত চাই। আমার বেস্ট ফ্রেন্ডের রক্তের কালার এরকম নয়, ওরটা তো আরো টকটকে লাল। এরপর থেকে আমাকে আমার বেস্ট ফ্রেন্ডের রক্ত এনে দেবে, তবে আমি খাবো, তার আগে আমি কিচ্ছু খাবো না। জন, আজকে একটু তুমি যমরাজকে বলো না যে আমাকে আজকে একটু কাজের থেকে ছুটি দিতে। আমি আজকেই নতুন নেল এক্সটেনশন করিয়েছি, তাও আবার তোমার জন্য। খারাপ হয়ে যাবে না বলো কাজ করলে? যমরাজজি, কেন এত খাটাখাটনি করছেন? এই ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে বড় বড় দাঁড়িপাল্লা আনাচ্ছেন, হবে না কোনো কিছুতেই। আমি একটা ভালো আইডিয়া দিই, আমাকে বরং আপনার পাশে বসিয়ে রাখুন, আপনার সেবা করব। না মানে ঠিক আছে, এটাতে উঠবো তো আবার, এটা নিয়ে পাশটা পাল্টালেন আপনি, তাই একটু আইডিয়া দিচ্ছিলাম আর কি, এটাও পাল্টাতে হবে। এখানে আমাকে কেউ ভালোবাসে না, সবাই খালি কাজ করায়। কি করি, কাজ ছাড়া কিছুই নেই এখানে করার, কোথায় এসে পড়লাম? নেক্সট কালকে যাকে আনতে হবে, আমার মনে হয় একে আনতে আমাকেই যেতে হবে, কারণ এ কিন্তু অনেক সুন্দর আর হ্যান্ডসাম, জিমও করে।
কিছু বললেন আপনি?
ও না না, কিছু না কিছু না, আমি বলছিলাম যমরাজ একে আনতে না আমায় পাঠান। যমরাজ দয়া করে এইবারের মতন ছেড়ে দিন, আমি আসার পর থেকে আমার 100 বারের থেকেও বেশি হয়ে গেছে এই কড়াইতে।
এবারের মতো ছেড়ে দিন যমরাজ, আমার পাপের ঘোড়া কি এখনো শেষ হয়নি? যমরাজ, আপনি আপনার কাজের জন্য আর বাকি সব কিছুর জন্য লোক পাঠাচ্ছেন আমার কাছে, অথচ আমি যে আগের সপ্তাহে বলেছিলাম আমার নেল পলিশ, আমার মেকআপ, আমার লিপস্টিক, আমার কাজল সমস্ত কিছু শেষ হয়ে গেছে। এমনকি দেখুন এই যে আমার চুল কত ড্রাই হয়ে গেছে, শ্যাম্পু করতে হবে। আপনি এবার বলুন যে আপনি এইসব জিনিসগুলো কবে আনবেন?
কে কোথায় আছো সবাই এই মেয়েটাকে উলঙ্গ করাইতে এক্ষুনি ডাকো, যাও।
মানেটা কি? আরে এত তো কাজ করছি, রোজ তো কড়াইতে আপনাদেরকে রান্না করছেন। জানো এইভাবে না আর হবে না, বুঝতে পেরেছো? তুমি কোনো কাজের আসছো না আমার। ওই যে দেখো দেখো, ওই যে নিচে দেখো, ওই দেখো ওই দেখো, হ্যাঁ ওইটা হচ্ছে আমার bestie, best friend, best friend. কত এনজয় করছে দেখেছো, লাইফ এনজয় করছে ওর নিচে বসে। তাড়াতাড়ি ওকে ওকে এখানে আনার ব্যবস্থা করো। আরে পাপ কি শুধু আমি একা করেছি যমরাজ? আমি কি এতটা পাপ করেছি যে আজকে আমি আসার পর থেকে 100 বার না না করে আমাকে ওই কড়াইতে ফেলা হয়েছে? হ্যাঁ, আর আমি পারছি না নিতে, আমি এখান থেকে যেতে চাই।
কোথায় যাবেন আপনি? এটাই আপনার শেষ সীমানা। এত পাপ করছেন কেন?
ধুর, এখানে তো জায়গায় জায়গায় খালি বড় বড় কড়াই আর কড়াইয়ের ভিতর তেল, তাছাড়া তো আর কিছুই নেই। আমার এই নেলস গুলো আর বেশি দিন টিকবে না। না একটা আছে ফোন, না আছে ঘুরতে যাওয়ার মতো কোনো ভালো জায়গা, আর না আছে ভালো ভালো কোনো ছেলে। ভালো ছেলেদেরকে আনেনি কেন?